ভাই তীর বা ধনুক কিভাবে তৈরি করছে দেখেন, একটা বাঁশের ই নিয়েছে, তারপর কিন্তু সেটাকে ঘুষে মেজে রেডি বা প্রস্তুত করা হয়েছে। তারপর কিন্তু সেটা কিন্তু একটা তীর তৈরি করছে, দেখেন শুধু আপনারা। তো দেখেন ডিল দিয়ে কিন্তু ফোটা করা হয়েছে এবং দেখেন বাঁশের লুকটা দেখেন ভাই অসাধারণ। তো দেখতে পাচ্ছেন হালকা করে কিন্তু কালারিং করা হয়েছে। কালারিং করার পরে দেখেন শুধু আপনারা, অসাধারণ একটি তীর বা ধনুক করা হয়েছে বা করছে, অসাধারণ একটি জিনিস দেখেন। তো দেখতে পাচ্ছেন সুতো দিয়ে কিন্তু বেঁধে দিচ্ছে ভাই, সুতো দিয়ে কিন্তু বেঁধে দিচ্ছে যেন মুচকে বা ভেঙে না যায়, সে ভয়টা যেন না থাকে, তার জন্য কিন্তু সুতো দিয়ে বেঁধে দিচ্ছে। তারপরে দেখেন এই যে আপনার এদিকে সুতো দিয়ে বেঁধে দিয়ে কিন্তু সেটাকে মানে টাইট করে লাগানো হয়েছে দেখেন। তো দেখেন প্রিয় ভাই খুব সুন্দর হয়ে কিন্তু একটা তীর বা ধনুক তৈরি হয়ে যাচ্ছে বা তৈরি হয়ে গেল। এই যে দেখেন ভাই অসাধারণ, দেখতে পাচ্ছেন এবার যে স্পিডে মারছে দেখেন।